আপনার বলেন তো, দেখার মধ্যে মজা আছে না ছটফটানি আছে?
মজা আছে না ছটফটানি আছে?
মজা আছে। আপনি পরের বউ খুব সুন্দরী দেখলেন, এতে মজা আছে না ছটফটানি আছে?
আপনি পরের বউ খুব সুন্দরী দেখলেন, এতে মজা আছে না ছটফটানি আছে?
আপনি পরের বাড়ি দেখলেন চারতলা, সেই সুন্দর, এটা দেখার মধ্যে মজা আছে না ছটফটানি আছে?
আপনি পরের বাড়ি দেখলেন চারতলা, সেই সুন্দর, এটা দেখার মধ্যে মজা আছে না ছটফটানি আছে?
ছটফট ছটফট, হাই রে হাই, কি দেখলাম রে।
ছটফট ছটফট, কি দেখলাম?
আল্লাহ জিব্রাইলকে ছয়শো পাখা দিয়েছেন।
আল্লাহ জিবরাইলকে ছয়শো পাখা দিয়েছেন।
কয়শো?
ছয়শো, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। একদিন নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, লহে মাহফুজ থেকে কোরআন নিয়ে আমি নবীর কাছে আসতে তোমার কত সময় লাগে?
একদিন নবী জিজ্ঞাসা করলেন, জিবরাইল, লওহে মাহফুজ থেকে কোরআন নিয়ে আমি নবীর কাছে আসতে তোমার কত সময় লাগে?
ফেরেশতা জিব্রাইল বললেন, হুজুর চোখ বন্ধ করবেন আর খুলবেন, এরই মধ্যে হাজির।
ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর চোখ বন্ধ করবেন আর খুলবেন, এরই মধ্যে হাজির।
এই আলোর চাইতেও কোটি কোটি গুণ বেশি গতি আল্লাহ জিব্রাইলকে দান করছে।
এই আলোর চাইতে কোটি কোটি গুণ বেশি গতি আল্লাহ জিবরাইলকে দান করছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।